হ্যালো বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজ গোলাপের কিছু সহজ আইডি নিয়ে আলোচনা করব। তার সাথে গোলাপের জন্য পারফেক্ট সয়েল কিভাবে তৈরি করবেন, গাছ কিনে আনার পর তা কিভাবে প্রতিস্থাপন করবেন, সমস্ত তথ্য পাবেন এখানে। এই মুহূর্তে অনেক বাগানি বন্ধুই অনলাইন থেকে গাছ কিনছেন, কিন্তু সঠিক পরিচর্যা না জানার ফলে তা মারা যাচ্ছে। অনলাইন থেকে কেনা গাছের কিভাবে প্রতিস্থাপন করবেন ও প্রতিস্থাপনের পরবর্তীকালে কী পরিচর্যা করবেন যাতে খুব তাড়াতাড়ি গাছগুলো সারভাইভ করবে, সেই তথ্য পাবেন এই ভিডিওটিতে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা যারা বাগান করি সবাই প্রায় গোলাপ ভালোবাসি, তাই প্রতি বছর সিজনে বাগানে নতুন নতুন গোলাপের কালেকশন করি। তবে সঠিক প্রজাতির গোলাপ নির্বাচন না করেই শুধু ফুলের রূপ ও বড় সাইজ দেখে মুগ্ধ হয়ে তা কিনে আনি। আইডি বা প্রজাতি সম্বন্ধে ধারণা না থাকলে ভালো গোলাপ গাছ করা সম্ভব না। আমাদের ক্লাইম্যাক্সে এরা মানাতে পারবে কি না সেই বিষয়েও ভাবতে হবে। গোলাপ বহু বর্ষজীবী গাছ। এই গাছ যত পুরনো হবে তত ফুলের মাত্রা বৃদ্ধি পাবে। এই দিকগুলো না ভেবেই ফুলের আকর্ষণে গোলাপ গাছ কিনে ফেলি, তারপর তার সঠিক যত্ন করতে পারি না। এটা সেটা প্রয়োগের ফলে তা মারা যায়। তখন গোলাপ গাছ করা যে খুব কঠিন সেটা আমাদেরকে বলতেই হয়। তবে গোলাপ গাছ করা তেমন কোনো কঠিন ব্যাপার নয় যদি জাতের সম্বন্ধে কিছুটা আমরা ধারণা লাভ করে ফেলি। আজকে সম্পূর্ণতা বলবো এইখানে। যেসব বন্ধুরা অনলাইন থেকে এই মুহূর্তে গাছ কালেক্ট করছেন তারা কিন্তু এই মাসটায় হাতে শেষ সুযোগ পাবেন। এপ্রিলের প্রথম সপ্তাহর পর থেকে কিন্তু আর গোলাপ গাছ প্রতিস্থাপন করা চলবে না, কারণ এই মুহূর্তে অনেক তাপমাত্রা বেড়ে যাচ্ছে আমাদের এইখানে। আমি অনলাইন থেকে এই কিছুদিন আগে 4টে চারা কালেক্ট করেছিলাম। চারাগুলো কিনে আনার পরই সঙ্গে সঙ্গে প্রতিস্থাপন না করে ছাওয়া জায়গায় জল ছিটিয়ে রাখতে হবে। তারপর চারাগুলোকে আলতো হাতে পলিব্যাগ থেকে বের করে নিতে হবে। অনলাইনে কেনা গাছগুলোর রুট বল অনেকটাই ভাঙা থাকে, কারণ কুরিয়ার করতে সুবিধা হওয়ার ফলে এই রুট বলগুলো তারা অনেকটা ছাড়িয়ে দেয়। এই অনলাইনে কেনা গাছগুলো অনেকটাই ট্রেসের মধ্যে থাকে, অনেক দিন প্যাকেটিংয়ের মধ্যে, তার উপর আবার শেকড়ে এইরকম আঘাত পায়। তাই কিনে আনার পর জল ছিটিয়ে ছাওয়া জায়গায় রেখে দিতে হবে আমাদের 4 থেকে 5 ঘন্টার মতো। গাছগুলো একটু শক কাটিয়ে ওঠার পরেই আমাদেরকে একটা বালতিতে বেশ খানিকটা জল নিয়ে তাতে বেশ কিছুটা ফাঙ্গিসাইড মিশিয়ে গাছগুলোকে রুটবল সমেত ডুবিয়ে রাখতে হবে।
এই সময় এই কাজটি করার ক্ষেত্রে আমাদেরকে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হবে। খেয়াল রাখতে হবে গ্রো ব্যাগ থেকে গাছগুলো বের করে আনার সময় রুট যেন না একবারেই ড্যামেজ হয়। আস্তে আস্তে বের করে নিয়ে এসে সেই ফাঙ্গিসাইড গোলা জলে আমাদেরকে 20 থেকে 25 মিনিটের মতো গাছগুলোকে এইভাবেই ছেড়ে দিতে হবে। সঠিক পদ্ধতিতে মাটি তৈরি করে সেই মাটিতে যদি গোলাপ গাছ বসানো হয় তবে গোলাপ গাছের কিন্তু দ্রুত বৃদ্ধি হয়। এখন অনেকেই সিন্ডারে গোলাপ করছেন, তবে আমি মাটি বেশি প্রেফার করি। এইখানে গোলাপ গাছের জন্য আমি যেই মিডিয়াটি তৈরি করছি তা ভালোভাবে লক্ষ্য করুন। একটি 6 ইঞ্চি টবের 2 টব মাটি নিয়েছি। এরপর সেই টবের মাপেরই 2 টব কিন্তু আমি এখানে গোবর সার নিচ্ছি। গোবর সারের বদলে আপনারা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। এই ক্ষেত্রে বলে রাখি, আমার এই মাটিটি দোআঁশ মাটি হওয়ায় আমি এখানে কোনো বালি মিশালাম না। যাদের ওখানের মাটি একটু এঁটেল প্রজাতির তারা 20% বালি মিশিয়ে নিতে পারেন এই মাটির সাথে। 2 টব মাটি এবং 2 টব গোবর সার কিন্তু আমি এখানে নিয়ে নিচ্ছি। এই মাটির সাথে এখানে আমি আরও কিছু জিনিস অ্যাড করছি। প্রথমে যেটা নিচ্ছি সেটা হলো এক মুঠো পরিমাণ শিংকুচি, যা মাটিতে নাইট্রোজেনের অভাব পূরণ করে। তারপর নিচ্ছি এক মুঠো পরিমাণ হাড়ের গুঁড়ো, যা মাটিতে ফসফরাস ও ক্যালসিয়ামের মাত্রা বজায় রাখে। আর তার সাথে দিচ্ছি 2 মুঠো পরিমাণ নিমখোল, যা মাটিতে থাকা অপকারী কীটকে ধ্বংস করে, মাটিকে শুদ্ধ রাখে, তার সাথে ব্যাকটেরিয়া নাশ করে, শেকড়কে সুরক্ষা প্রদান করে। এর সাথে দিচ্ছি 2 চামচ পরিমাণ মাইক্রোরাইজা, যা গাছ অত্যন্ত ভালোবাসে। এটি শেকড়ের দ্রুত বৃদ্ধিতে সাহায্য করে, তাতে মাটিতে থাকা সমস্ত নিউট্রিয়েন্টস গাছ তাড়াতাড়ি নিতে পারে। মাটিতে সমস্ত উপকরণ দেওয়ার পর আমাদেরকে কিন্তু ভালোভাবে মাটিটি মাখিয়ে নিতে হবে। এই কাজটা আমাদেরকে খুব ধীরে সুস্থে করতে হবে, যাতে সমস্ত উপকরণগুলি মাটির সাথে সম্পূর্ণরূপে মিশে যায়। মাটিটা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এখানে মাটিটিকে জলতড়া দিয়ে আমরা এই প্লাস্টিকের মধ্যে ঢেকে রেখে দেব দিন 10-15-র মতো। এই কাজটা আমি গাছগুলো কেনার আগেই সেরে রেখেছিলাম। গাছ কেনার আগেই কিন্তু আমাদেরকে খেয়াল করে মাটিটি তৈরি করে রাখতে হবে। এই ক্ষেত্রে আমরা অনেক বাগানিরা ভুলটা করে ফেলি। আমরা এই ধরনের মাটি সঙ্গে সঙ্গে তৈরি করেই কিন্তু নতুন চারা গাছ প্রতিস্থাপন করে নিই। এর ফলে চারা গাছগুলি এই মাটির তেজ নিতে না পেরে মৃত্যুর দিকে ঢলে পড়ে। 20-25 মিনিট গাছগুলোকে ফাঙ্গিসাইড গোলা জলে এভাবে ডুবিয়ে রেখেছিলাম। এরপর আলতো হাতে গাছগুলোকে আমাদের তুলে নিতে হবে। এক্ষেত্রে শেকড়ের নিচের দিকের কিছুটা মাটি কিন্তু জলে গোলা হয়ে যাবে।
এইটাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ শক্ত এঁটেল মাটিগুলো শেকড় থেকে কিছুটা আলগা হয়ে গেলে শেকড় কিন্তু নতুন মাটিতে খুব তাড়াতাড়ি ছড়াতে পারবে। পড়ন্ত বিকেলের সময় কিন্তু আমরা এই গোলাপ গাছগুলো প্রতিস্থাপন করব। এইখানে মাটিটা 10-15 দিনে বেশ ভালোভাবে প্রস্তুত হয়ে গেছে। এখানে 4টি গোলাপ গাছের জন্য আমি 4টি 6 ইঞ্চির টব নিয়ে নিয়েছি। তবে একটি গোলাপ গাছ আমার খুব ছোট থাকায় সেই গাছের জন্য আমি 4 ইঞ্চি টব নির্বাচন করেছি। প্রথম অবস্থায় গোলাপ গাছ কিনে আনার পর কখনোই বড় টবে দেওয়া উচিত নয়। চারার বৃদ্ধি অনুযায়ী স্টেপ টু স্টেপ টব পরিবর্তন করলে গাছের দ্রুত বৃদ্ধি হয় এবং গাছ মাটিতে খুব তাড়াতাড়ি শেকড় ছড়াতে পারে। ড্রেনেজ সিস্টেম ঠিক রাখার জন্য টবের নিচে আমি কিন্তু ভাঙা খলমকুচি দিয়ে দিয়েছি। এরপর ধীরে সুস্থে মাটিটি দিয়ে আমি গাছগুলোকে প্রতিস্থাপন করছি। মাটিতে বসানোর সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে শেকড়ে যেন খুব আঘাত না লাগে, মানে আলতো হাতে কিন্তু আমাদেরকে মাটিতে গাছটিকে প্রতিস্থাপন করে দিতে হবে। খুব জোরে চাপ দিয়ে কিন্তু প্রতিস্থাপন করলে শেকড়ে আঘাত লাগতে পারে, গাছ কিন্তু ট্রেসে চলে যেতে পারে। এবার বলি এখানে আমি কি কি আইডির গাছ সংগ্রহ করলাম। এখানে আছে moonstone, galaxy glow, Peter F field ও রকস্টার। এই 4টে গাছ আমি এই সিজনে নতুন কালেক্ট করলাম। বাগানে সব রঙের ফুল থাকা সত্ত্বেও এই 4টে রং যেন কমতি পড়ছিল, তাই জন্য এই 4টে গাছ আমি সিলেক্ট করেছি এই সিজনে। গাছগুলো ভালোভাবে প্রতিস্থাপন করার পর আমি ছাদেই রেখেছি, যাতে রাতের শিশিরটা এই গাছগুলো সম্পূর্ণ পায়। প্রতিস্থাপন করার পর যে প্রথম জলটা আমি দিচ্ছি এটা হলো রুটিং হরমোন ও ফাঙ্গিসাইড মিশ্রিত জল। 1 লিটার জলে 3 গ্রাম ফাঙ্গিসাইড ও 2 গ্রাম রুটিং হরমোন দিয়ে ভালোভাবে জাঁকিয়ে মাটিতে সম্পূর্ণ ঢেলে দিতে হবে। 1 লিটার জল 3টে গাছের জন্য আমি দিলাম। আরও একটা গাছের জন্য আলাদা করে একটু জল আমি গুলে নিয়েছিলাম। এরপর এই গাছগুলো থেকে সমস্ত কুঁড়ি ও শুকিয়ে যাওয়া ফুলগুলো আমি এই মুহূর্তে কেটে দিচ্ছি। এতে গাছের ট্রেস অনেকটা কম হয়। প্রতিস্থাপন করার পর এক সপ্তাহ কিন্তু গাছগুলোকে কড়া রোদে কখনোই দেওয়া যাবে না। দিনের বেলা গাছগুলোকে শেডের তলায় রাখতে হবে এবং রাতের বেলা শেড থেকে কিন্তু বাইরে বের করতে হবে, যাতে ঠান্ডা হিমের স্পর্শ পায় গাছগুলো, সেই দিকে আমাদের নজর দিতে হবে।
গাছগুলো ধরে গেলে, মানে নতুন কচি পাতা বেরোতে দেখলে তবেই কিন্তু হালকা হালকা রোদে রাখতে হবে গাছগুলোকে। প্রতিস্থাপনের 2 দিন পর গাছগুলো এই অবস্থায় আছে। গাছগুলোকে দুই বেলায় কিন্তু আমি ঠান্ডা জল স্প্রে করে ভালোভাবে চান করিয়ে দিতাম। তবে মাটিতে সেই যে প্রতিস্থাপনের সময় রুটিং হরমোন ও ফাঙ্গিসাইড গোলা জল ব্যবহার করেছিলাম, তারপর থেকে কোনো জল কিন্তু আমি প্রয়োগ করিনি। মাটিটা ওপর থেকে দেখুন খুব সুন্দর করে শুকনো হয়ে গেছে। এরপর কিন্তু আমাদেরকে এই মুহূর্তে একটি খাবার প্রয়োগ করতে হবে, তা হলো হিউমিক অ্যাসিড। প্রতিদিন সকালে ও বিকেলে এই রকমভাবে ভালোভাবে ঠান্ডা জল দিয়ে গাছগুলোকে স্নান করিয়ে দিতে হবে আমাদেরকে কিন্তু খেয়াল করে। গাছগুলোকে ভালো করে স্নান করিয়ে দেওয়ার পর আমরা কিন্তু এই খাবারটা প্রয়োগ করব। এই খাবারটা সকালের দিকে আমাদেরকে প্রয়োগ করতে হবে। 1 লিটার জলে 2 গ্রাম মতো হিউমিক অ্যাসিড নিয়ে ভালোভাবে জলটাকে গুলিয়ে নিতে হবে। এরপর প্রতিটি টবে হাফ মগ পরিমাণের মতো জল দিয়ে দিতে হবে। এই হিউমিক অ্যাসিডের জল প্রয়োগের পর আবার যখন মাটিটি একইভাবে শুকনো হয়ে যাবে, দ্বিতীয়বার কিন্তু আবার সেই রুটিং হরমোন ও ফাঙ্গিসাইড গোলা জল ব্যবহার করতে হবে। এইভাবে অল্টারনেট করে মাটি শুকনো হলেই এই জল ও খাবারটি প্রয়োগ করতে হবে। হিউমিক অ্যাসিডের জল ও রুটিং হরমোন ফাঙ্গিসাইড মিশ্রিত জল দুবার প্রয়োগ করার পর কিন্তু আর প্রয়োগের প্রয়োজন নেই। এরপর উপর দিক থেকে মাটি শুকনো হলে ঠান্ডা জল মাটিতে দিতে হবে এবং নিয়মিত গাছগুলোকে স্প্রে করে স্নান করিয়ে দিতে হবে। গাছ কেনার পর এই পদ্ধতিতে প্রতিস্থাপন ও পরিচর্যা করলে একটিও গাছ মরবে না, গাছের দ্রুত গতিতে বৃদ্ধি হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।